আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে আর কতটা পুরে ঠাসা। একদম সুন্দর নরম, একদম পুরে ঠাসা, অসম্ভব সুন্দর ফ্লেভার উঠছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের রং বেরঙের সবজি আর একটা ডিম দিয়ে দারুণ একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। একদমই তেল ছাড়া হবে, সম্পূর্ণ স্বাস্থ্যকর এবং বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভালোবেসে খাবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। এই নাস্তাটি আপনারা কিন্তু সকালবেলা বা বিকেলবেলাও খেতে পারেন। এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়েছি 2 টেবিল স্পুন, অল্প একটু লবণ দিয়ে দেবো, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এইভাবে একটা সফট do তৈরি করে নিয়েছি। এটা 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, ততক্ষণে সেট হয়ে যাবে। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। এবার আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানিয়ে নেওয়ার জন্য সামান্য কিছু উপকরণ নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কুচনো ক্যাপসিকাম, কুচনো বাঁধাকপি, কুচনো গাজর, কুচনো পেঁয়াজ, কুচনো বিনস, একটা ডিম আর 1 টেবিল স্পুন নিয়েছি থেতো করা রসুন, আর এখানে শুকনো লঙ্কা আর গোলমরিচ একসঙ্গে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, আধা গুঁড়ো করেছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কুচনো রসুন, থেতো করা রসুন, কুচনো নয়। এবার সমস্ত সবজি দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। খুব বেশি সবজিগুলো কিন্তু ভাজার দরকার নেই, কালারটা নষ্ট হয়ে যাবে। মাঝখানে ফাঁকা করে নিয়েছি, একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স। তবে আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারেন। এখানে 2 টেবিল স্পুন টমেটো কেচাপ নিয়েছি, এটা আমার তৈরি টমেটো কেচাপ। এবার দিয়ে দিচ্ছি সয়া সস, খুবই অল্প পরিমাণে 1 স্পুন মতন দিয়েছি। এটা দিয়ে মিশিয়ে নেব, এটা নামিয়ে নেব। সবজিগুলোর কালার কিন্তু খুব সুন্দরভাবেই আছে, খুব বেশিক্ষণ নাড়ার দরকার নেই, যেহেতু স্টিমে দেব। এবার আমি নাস্তাটি বানিয়ে নেব। কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। একটু ময়দা নিয়ে নিচ্ছি আর একটু হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, খুব সফট হয়ে যাবে। আরও ডোটা কিন্তু এইভাবে সফট করে নিয়েছি। এবার বড় বড় রুটির আকারে তৈরি করে নেব। শুকনো ময়দার সাহায্যে যতটা সম্ভব পাতলা করে বেলব। এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। চার সাইডে সমানভাবে চৌকো করে কেটে নেব। মাঝ বরাবর একটা ভাগ করে নেব, দুই ভাগেই ভাগ করে নিচ্ছি। এইভাবে দু ভাগে ভাগ করে নিয়েছি। চার সাইডে শুধু জল লাগিয়ে নিচ্ছি। এটাতেও তাই করব। পুরটা নিয়ে নেব, একদম পুরো ঠাসা থাকবে।
এবার দু সাইড থেকে মুড়ে দেব। এইভাবে মুড়ে দিয়েছি, এটাও এইভাবে মুড়ে দেব। জল দেওয়ার কারণে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবার এটা উল্টে দেব, এটাও উল্টে দিলাম। কাঁটা চামচের সাহায্যে একটু দেখতে ভালো লাগবে, ওই কারণে এইভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। এইভাবে করে সবগুলো বানিয়ে নেব। ফ্রাইং প্যান একটা বসিয়ে তার উপরে একটা হাঁড়ি বসানোর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এগুলো ভাপিয়ে নেব। 5-7 মিনিট এইভাবে স্টিম করে নিয়েছি। এগুলো কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এগুলো তুলতে কোনো রকমই সমস্যা হবে না, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে তুলে নিচ্ছি। দেখুন পেছনেও কোনোভাবে কিন্তু খুলে যায়নি। ওইভাবে আবারও কিন্তু বানিয়ে নেব। আবারও 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। কত সহজে কিন্তু আমি এগ মোমোগুলো বানিয়ে ফেললাম। তবে আপনারা কিন্তু হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন। খুবই স্বাস্থ্যকর, বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবেসে খাবে। যে কোনো সস বা আপনারা কিন্তু স্যুপের সঙ্গে পরিবেশন করতে পারবেন, অসাধারণ হয়। এগুলো তো একটু বড় বড় করে বানিয়েছি, শেষে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে আর কতটা পুরে ঠাসা।
একদম সুন্দর নরম, একদম পুরে ঠাসা, অসম্ভব সুন্দর ফ্লেভার উঠছে। তুমি হাফ নাও, আমি হাফ খাই।
খাও না।
ঈশানের খুব প্রিয় জিনিস। কেমন?
দারুণ লাগছে,
অসম্ভব সুন্দর, কোনো কিছুর প্রয়োজন হবে না, সসেরও প্রয়োজন হবে না এবং কি স্যুপেরও প্রয়োজন হবে না, এত সুন্দর।
দারুণ। আর সসটা তো বাড়িতে বানানো, সসটাই দারুণ লাগছে।
হ্যাঁ,
ঘরে বানানো সসটা দিয়ে।
আজকের এই অসাধারণ রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে।